হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা জানাই বন্ধুরা তোমাদেরকে। তো সকালবেলা দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন সকালবেলা সবার আগে পুজো দেবো। তো নতুন জিনিস আজকে জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া দিয়ে আজকে তোমাদের ঠাকুরকে পুজো দেবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা পুরো দেখো, প্লিজ প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি গোপালদেরকে নিয়েছি, সব স্নান করাবো। দেখো বন্ধুরা, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেল। সকালে সকালে প্রথমে জয়নগরের মোয়া দিয়ে দিয়েছি। নতুন জিনিস কিন্তু আগে ঠাকুরকে আগে ভোগে দেবে, তারপরে তোমরা গ্রহণ করবে। নতুন ঘুরে জয়নগরের মোয়া, হরে কৃষ্ণ রাধে রাধে। আমার ঠাকুরকেও দিয়েছি। সবাই একবার শুভ সকালের শুভেচ্ছা। ভগবানের গান গেয়ে শোনাই বন্ধুরা তোমাদের। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ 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 বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। বন্ধুরা, ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে। তো এবার জল তেষ্টা পেলে ভগবানকে এই জন্য পরে একটুখানি জল দিয়ে রাখতে হয়, কারণ জল তেষ্টা যেরকম আমাদেরও পায়, গোপালেরও কিন্তু পায়। তাই আমি দেখো বন্ধুরা, আমি ঠাকুরকে আর গোপালকে একটু জল দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এবার আমি রান্না করব। করে দিল দেখো বন্ধুরা, লাল শাক একদম টাটকা, দেখো বেগুন দিয়ে লাল শাক বানাবো। আর এখানে দেখো ফুলকপি আলু ডিম দিয়ে ডিমের ঝোল বানাবো। চলো বন্ধুরা, এখন লাল শাকটা করে ফেলবো। দেখো বন্ধুরা, আমার লাল শাকটা পুরো হয়ে গেছে। এরকম বেগুন দিয়ে করলে বন্ধুরা পুরোটাই মিশে যায়। তো লাল শাক বেগুন দিয়ে করবে, আবার বাদাম দিয়েও করা যায়, অনেক রকমভাবেই করা যায়। দেখো বন্ধুরা, আবার হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা করে নেবো। তো বন্ধুরা, আমার রেসিপি প্রতি কথা তোমরা অবশ্যই তোমরা জানাবে, আমার রেসিপিগুলো কেমন লাগে তোমাদের। এরকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে ডিমের ফুলকপি আলু দিয়ে প্রথমে ডিমের ঝোল আর লাল শাক আর উচ্ছে দিয়ে সর্ষে দিয়ে বানাচ্ছি, একটুখানি করে হালকা সর্ষে দিয়ে করব। তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে। হয়তো কোনো রকম কোনো ভুল ভ্রান্তি হলে রান্নার সেটা তোমরা আমাকে ক্ষমা করে দিও আর বলে দিও রান্নাগুলো। চলো বন্ধুরা, কন্টিনিউ। দেখো বন্ধুরা, রেসিপিগুলো হয়ে গেল উচ্ছের আর লাল শাকের রেসিপি। এবার আমি করবো ডিমের ঝোল। উচ্ছে আর সর্ষে হয়ে গেছে, এবার লাল শাকও হয়ে গেছে। এবার করব ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। দেখো বন্ধুরা, ফুলকপি আলু হয়ে গেছে, এবার ডিমটাও ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা করে নেব। হয়ে গেছে, কেমন হয়েছে বন্ধুরা বলো।
তোমরাও দুপুরে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। ভালো লাগলে বন্ধুরা পাশে। বন্ধুরা বিকেলবেলা চলে আসলাম তোমাদের সামনে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর রেসিপিগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। কালকে আবার নতুন একটা পরবর্তী রেসিপি নিয়ে চলে আসছি। Tata, good night.